জন্মের আগে প্রিয়নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে বিষ্ণু ইসলাম ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উৎপা সাইবা একদিকে আমার নবী আরেক দিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কোলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আসে না নাই আবু জাহেল কয় না আবু তালেব খবরদার আজীবন যে সিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরে থাক বাপ দাদার ধর্মে চুন কালিমা কৃষ্ণা একবার আবু তালেব প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাহিবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মোত্তালেব আমি আব্দুল মুতালাবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী সে জান্নাতি না জাহান নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে না নাই তুমি আর শেখের আসুল তুমি খাদ্যে ভেজাল দাও তুমি আর শেখের আসুল তুমি ওজনে কম দাও তুমি আর শেখের রাসুল তুমি দেশের টাকা বিদেশে করো তুমি গিবত করো তুমি হিংসা করো তুমি অহংকারীদের রাজা তোমার এই ভালোবাসা তোমারে বাঁচাতে পারবে যদি আদর্শে দ্বন্দ্ব থাকে আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসি রাসূলের আদর্শ মেনে নিয়েছি কারণ আমার নবীর আদর্শই আমার কথাকে বুঝতে পেরেছেন এজন্য জন্য রাব্দুল আলমিন বলেন

কথা ক্লিয়ার না একেবারে ক্লিয়ার পানির মতো ক্লিয়া রাসুল যা নিয়ে এসেছে আমরা ধরব যা নিষেধ করেছে ছাড়ব কারণ এই রাসূলের মতো কোনো রাসূল হয় এই নবীর মতো কোনো নবী হয় এনবি এমন নবী যে নবী হ্যাঁ বললে ওইটা হ্যাঁ এটা শরীয়তে হালাল হয়ে যায় নবী এমন নবী এই নবী যদি বলেন নো না তাহলে ওইটা না শরীয়তে এটার হুকুম হারাম হয়ে যায় এ নবী এমন যে নবী আঙ্গুল তুললে আকাশের চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় ঠিক এ নবী এমন নবী যে নবী জমিন থেকে পা তুললে আল্লাহর আরশের দিকে মেরাজে চলে যায় এজন্য এই নবী আমাদের মডেল আমরা আর কাউরে মানতে চাই আমরা আর কোনো আদর্শের দিকে তাকাতে চাই আমার নবীর আদর্শই আমার নবী যা নিয়ে এসেছে সেটা নবী যা বহন করেছে সেটা কথাটা কার না চিল্লায়ে বলতে হবে মুসলমান কার এজন্য জন্য আমার নবীর আদর্শ এটাই আমার আদর্শ আমার নবীর আদর্শের অনুসরণ ছাড়া কেউ কোনোদিন জান্নাতের চেহারা দেখবে না এজন্য আল্লাহ সোজা সাপটা বলে দিয়েছেন আমি আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও আমার নবীর আদর্শ বোকে ধরো ঠিক কিনা কলিং কুমতুম তুম হাইবোন আল্লাহ হাফেচ্চা বিয়ানি ওহামে ওয়া

রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লার ধরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে আজরাতে রনু শরণে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেছে সে ঠিক কিনা আল্লাহর ভালোবাসা যদি চাই নবীর অনুশাসনের দরকার আছে না নাই তাহলে এটা আজকের মাহফিলের সেন্ট্রাল কথা নবীর আদর্শই আমার রাসূল যা নিয়ে এসেছে সেটাকে করুন রাসূল যা নিষেধ করেছে সেটাকে না ওয়াট এভার হি টেক উইথ টেক ইট ওয়াট এভার হি ফরবিডস অ্যাবস্টেইন फ्रॉम ইট যা নিয়ে এসেছে আমরা ধরব ওটাতেই বলন ওটাতেই বলক যা নিষেধ করেছে আমরা ছাড়ব ঠিক না এই হোক আমাদের স্লোগান আমরা পড়ি আমিন এজন্য এই নবী সাধারণ কোনো নবী না এই রাসুল সাধারণ কোনো রসুল না এই জন্য এই রসুলকে আমাদের জানতে হবে এই রসুলকে আমাদের চিনতে হবে আমাদের জানার অনেক অভাব বোঝার অনেক অভাব জানার কোনো শেষ নাই জানেওয়ালার উপরও ওলা আছে সেরের উপর সহাসের আছে ঠিক ঠিকা এজন্য জানতে হবে আসুন আমরা জানবো আজকে আমাদের প্রিয় নবীকে কোরআনের আলোকে কিসের আলোকে কেমন হবে ব্যাপারটা ভালো হবে কোরআনের বাইরে আমরা যাব কোরআনটা জিজ্ঞেস করব বলো কেমন ছিল আমার প্রিয় নবী তোমার চোখে আমার নবী কেমন যদি কোরআনটা জিজ্ঞেস করে উত্তর আসে না নাই আমরা যদি কোরআনের আলোকে নবীকে চিনতে চাই আর প্রশ্ন ছুড়ে দেই কোরআন তোমার চোখে আমার নবী কেমন আমার প্রিয় নবীর পরিচয় দাও কোরআন সর্বপ্রথম যে পরিচয়টা আমাদের সামনে তুলে ধরবে সেটা হচ্ছে কোরআন বলে আমার প্রিয় নবীর প্রথম টাইটেল হচ্ছে রসুল এটা সবচেয়ে দামি টাইটেল পৃথিবীতে যে এমপি মন্ত্রী হ্যাঁ মিনিস্টার কমিশনার তারপর আইজি এআইজি ডিআইজি হ্যাঁ যা যা আছে যত কিছু আছে ওয়ালি শাহিদ সিদ্দিক হ্যাঁ এই সবগুলো টাইটেলের সবচেয়ে উপরের যে টাইটেল এটার নাম হচ্ছে রাসুল এটার নাম কি এর জন্য আমার নবীর সবচেয়ে বড় পরিচয় কোরআন প্রথম যে পরিচয়টা আমাদেরকে জানাতে চাই কোরআন আল্লাহ রাসুল এটা চাইলেই হওয়া যায় না হওয়া যায় আমরা সবাই মিলে ভুই গড়ের একজনের রাসুল বানাতে চাই বানানো যাবে তো কি বলে সবাই ভোট দিব তারে বলা যাবে না আচ্ছা যত জিন জাতি আছে তারাও আমাদের সাথে ভোট দিল জেই মিয়া রাসূল ফেরেশতারা যদি কয় আমরাও ভোট দিলাম আমরা ইলেকশন করব আর ভোট দিব তোমারে তুমি রাসুল সে রাসুল হবে এর কারণ রাসূল এটা ইলেকশনে হয় না এটা হয় সিলেকশন আর সিলেক্ট করেন কে আল্লাহ আল্লাহু আলাম হাইথ ইয়াজআলু রিসালাতা আল্লাহ ভালো জানেন কারে রাসূল বানাবেন আর বানাবেন না

তার সাথে যারা থাকে তারা কাফেরদের ব্যাপারে বজ্র কঠোরে মমিনদের ব্যাপারে পুষ্পকুমানল্লাহ কুরান আবার কোরান বলে ওমা মোহাম্মদুম ইল্লা রসুলুম কদ খলজ মেকাবলি হসুল মহাম্মদ রাসূল ছাড়া অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসুল দুনিয়ায় এসে আবার বিদায় নিয়েছে ঠিকই না তাহলে কোরআন কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিলে এক নম্বর পরিচয় আমার নবীর এক নাম্বার পরিচয় জোরে বলেন এক নাম্বার পরিচয় তিনি কিন্তু আমার আল্লাহ শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিতেও লজ্জাবত করতেন তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল সুবহানাল্লাহ কইতে বললেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসূল এটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নী আব্দুল্লাহি ওয়া রাসূলুহু আমি আল্লাহর বান্দা তার রাসূল সুবহানাল্লাহ ইন্নী আব্দুল্লাহ ওয়া রাসূলু আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল আমরাও যখন আত্তাহিয়াতু পড়ি শাহাদাবাক্য যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আল্লা মহাম্মদ আন একটা হইল আব্দুহু আর একটা রাসূল তিনি আল্লাহর আব্দ গোলাম দাস আবার তিনি রেসূজ তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহমা ইন আবদুক অব্ন আব্দিক অব্ন আমাতিক আল্লাহর কাছে দোয়া করতেন কাদতেন বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম নাওসিয়া থি আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠো হয় আপনি ডানে টান দিলে আমি ডানি আপনি বাইয়ে ঝাকুনি মারলে আমি বায়ে সুমান্লাহ পড়বেন না কি বিনই রাসূল তারপরে ওইটা সেকেন্ড পট যাই বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্লা আমি আল্লাহর গোলাম রসূল এবং আল্লাহ রসূল সুমানাল্লাহ পড়েন তাহলে কোরান প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রসুল্লহ আওয়াজ করে বলেন তিনি কী ছিলেন মোহাম্মাদুন রসূলুল্লহ এটা কোরানের ভাষ্য আমার সাথে সাথে বলেন মোহাম্মদুন রসুল্লাহ মোহাম্মদ ইসলাম হচ্ছেন আল্লাহ রসুল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশানে তিনি গোলাম কার আর এক ডাইমেনশানে তিনি রসূল কার তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি রাসূলুল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কি এবার কে যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রাসূল রাসূল তার প্রথম পরিচয় এবার তার আর কোন পরিচয় আছে কিনা বল কোরআন বলে আছে তিনি শুধু রাসূল না তিনি শেষ রাসূল তিনি শুধু নবী না তিনি শেষ নবী হি ইজ দা লাস্ট মেসেঞ্জার আদম আলাইহিস থেকে আরম্ভ করে ইসা আলাইহিস সালাম পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তাআলা বিষ্ণুবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন। ওনার পরে আর কোন নবী আসবে? ওনার পরে আর কোন রাসূল আসবে? না। এজন্য কোরআন বলে মা কান মুহাম্মাদুন আবা احدিম মির রিজালিকুম ওয়া লাকে ওয়াসুলাল্লাহি ওয়া খাতামান নবি। খাতামান হি ইজ দ্য লাস্ট মেসেঞ্জার। শেষ নবী তারপরে কোন নবী নাই তারপরে কোন রসুল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী চলবে খালি আওয়াজ ছাড়া মায়ের হবে আওয়াজ হবে মুসাইলামাতুল কাজ দাবি করছিল আল্লাহ রসুল ইসলামের জামানা এসে বলে আর নবু আনলেনি শুনলাক নবু তুই অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামা না তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করতো নবীরেও কপি করত ফলো করত আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিত ও ওর এলাকায় এরকম করতো লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন এটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলাই দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদ ওর এলাকায় যে বাচ্চার মাথায় হাত বুলাই দিলে চুল বড় হওয়াতে দূরের কথা ওই গুলো ছিল আজীবন ডাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক কিনা শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুতির দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খা যেমন ওনার পরে আর কোন নাবি নাই আমার নাবি বলছেন লা নাবি আবাদি ওলা রাসুল আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসুল নাই তবে লওকা না বাদি নবী উন ওমর আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওমম বলনি দেবে না হামযাতরী খালি দিবি জয় সম প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না উম বলনি দেবে না হামজাতারি খালি দিবি জয় সম প্রভু তুমি বলেছ রাসুল দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সুমান আল্লাহ পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্ব নবীর চমৎকার হাদিস বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আম্বিয়া ইমেনফাবেলি কামাসালি রজুলিন বানা তান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁধানো সৌন্দর্য দিয়ে এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো ঘুত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথনু গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবানলা কইতে না বিষ্ণুই বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘর যেই দেখে সে বাহাবা বলে কোনো ভুল নাই কোনো ক্ষুত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গায় ইটের গাঁথনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ভর্তারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়াই পৃথিবী অসম্পূর্ণ পূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্বপূর্ণাঙ্গ হয়েছে ঠিক মুসলিমের বর্ণনা আনাল্লাবিনা আমি হচ্ছি সেই ইটা আনা মুনা আমি হচ্ছি সেই শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আবার আল্লাহ বললেন এক এক নবীরা আমি এক এক জায়গায় নবতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় মুসানবীর নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আর এক জায়গায় শুরু হয়েছে সৈয়দনা সোহাইব আলাই সাল্লামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাহি সাল্লামের নবতির এরিয়া ছিল মিশর এলাকায় সোহাইব আলাহিসাল্লামের নবতির এরিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট টাইমে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক এলাকার নবী আবার আরেক দিকে লুত আলাইহিস সালাম ছিলেন আরেক এলাকার নবী তার মানে এক একজন নবীকে নবুতের জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমিত স্পেসিফাইড কোন এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবুতের আলাদা কোনো बाउंड्री আছে আল্লাহ বললেন ওয়ামা অরুসাল্না কা কাফ চল্লিন্না শিব শির আপনার জন্য আপনার নবতীর আলাদা করে ছোট্ট কোনো বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নভূতির বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের না আপনি শুধু মিশরের নবীনা আপনি শুধু বাংলাদেশিদের নবী না আপ আপনি শুধু আরবি ভাষাবাসীদের না। আপনি শুধু সাদা চামড়ার লোকদের নবীনা আপনি শুধু পুরুষ মানুষদের না। আপনি শুধু শক্তিশালীদের নবীনা আপনি গোটা বিশ্বের সবার জন্য নবী হয়ে এসেছে হা যেমন নবীন উনি শেষ নবী আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরআন প্রথম পরিচয় দিল আমার নবী কি আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি খাতামুন শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাড়ি যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে নবুতির যে ধারাবাহিকতা পুরো নবুতিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা গেঁথেছেন ওই মালার নাম মোহাম্মদ সাল্লাহ শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্ব নবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল যদিও শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস হালেজ করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ মানুষ নয় তিনি অসাধারণ যদিও মানব গোষ্ঠীর মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুমানলা পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সমানলা পড়েন যদিও তিনি মানব যেন চেন মানব না তিনি মহামানব যদিও তিনি নবী তিনি মহানবী ঠিক কিনা না তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবীও এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছো একবার ঠিক করে নাও আজীবন এই মাশালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছে আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বেরোয় প্রিয় নবীরও বহুদের ময়দানে দাঁত ভেঙে টক লাল রক্ত ঝরেছে ঠিক কিনা এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন যাদের চে সুন্দর তুমি নবী আমার কমলিহি ওলা চাদের চে সুন্দর তুমি নবী আমার কমলিহি ওলা দু জাহর বাদশা তুমি প্যারা নিস আলা দু জাহর বাদশা তুমি প্যারা নিস আলা যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহলা সুভানউলাহ পড়েন অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইসাল্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্ব নয় বলতেন মালিক ওয়াকে ইউসুফ ইউসুফু সবি আমি হচ্ছি মালিক নীল খান মানি লবণ লবণ থেকে লাবণ্যময় আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবিহ ধবধবে সাদা সুন্দর দেখতে ভালো লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল লাগে কোনটা